সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি এক টুকরা গোস্ত দিয়ে, গরুর গোস্ত দিয়ে খুব মজাদার একটা vorta বানিয়ে দেখাবো। অনায়াসে কিন্তু গরম ভাত খাওয়া যাবে। এই যে এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, আর নিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, আর নিয়েছি এক টুকরা গরুর মাংস। এটা কিন্তু এখন আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কিমা করে কিন্তু গরুর মাংসটা কেটে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এই যে মরিচটা কিন্তু ভেজে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা এখন আমি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এই যে কাঁচামরিচটা। এটা ভেজে নেওয়ার পর দিয়ে দিব এই যে গরুর মাংসটা যে আমি কিমা করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজের সাথে ভালো মতন কিন্তু আমি ভেজে নেব। কিমা করার মানে কি হয়, সুন্দর কিন্তু ভাজা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে আমি ভেজে নিয়েছি। এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আমি আরও কিন্তু একবারে মশমশা করে কিন্তু এটা আমি ভেজে নেব। এই দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিলপাটা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। শিলপাটায় কিন্তু vorta বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এই যে যদি ভালো লেগে থাকে আমার এই vorta recipe টা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শুরু করার আগে কিন্তু লাইক দিতে ভুলবেন না। এই দেখতেই পাচ্ছেন vortaটা বানানো কিন্তু আমার হয়ে গেছে। এখন এই যে ছোটো ছোটো আমি গোল গোল করে নেব। এই শিলপাটায় কিন্তু আমি কিছুটা ভাত দিয়ে নিচ্ছি। আমার কিন্তু শিলপাটায় কিন্তু ভাত মেখে কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখতেই পাচ্ছেন vortaটা কিন্তু আমার রেডি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।